নমস্কার, সবজির দোকানে চলে এসেছি সবজি কিনতে। এই যে দেখুন পেয়ারা দেখাচ্ছি, পেয়ারাগুলো দেখুন, পেয়ারা বিক্রি হচ্ছে। তাই আমি এখন সবজির দোকানে সবজি কিনতে চলে এসেছি। তারপর দেখাবো, একের পর এক দেখাবো। দেখুন আলু দেখাবো, নতুন আলু উঠেছে এখন, জানেন তো? এই যে নতুন আলু, শীতকালে এখন নতুন আলু দেখতে পাচ্ছি। শীতের সবজি, এই যে দেখুন কুল, সরস্বতী পুজো কুল দেখতে পাচ্ছি। আর এই যে লঙ্কাগুলো দেখুন, বড় সাইজের লঙ্কাগুলো দেখুন একবার। আর এগুলো হচ্ছে কাঁচা হলুদ, কাঁচা হলুদ আছে এখানে। তারপরে আমলকি আছে। কিছু কিছু সবজি কিনে নিয়ে যাচ্ছি আমি। এই যে সবজি কিনতে চলে এসেছি তাই। এগুলো হচ্ছে কুল, সরস্বতী পুজো কুল। আর এগুলো হচ্ছে আমলকি। আমলকির দাম এখন 100 টাকা। আমলকিগুলো দেখুন, আমলকি খেলে কী হয় বলুন তো? হজম হয়।